তোমরা যারা এবছর মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দিয়েছো তারা একটা কথা হয়তো সবসময় ভাবছো যে তোমাদের পাস মার্কস কত, কত মার্কস পেলে তোমরা মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারিতে উত্তীর্ণ হতে পারবে। আমি আজ এ বিষয়ে জানাবো বলেই এই ভিডিওটি নিয়ে এসেছি। আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর অনেক অনেক শেয়ার করো। তাহলে প্রথমে আসি মাধ্যমিকের পাস মার্কসের প্রসঙ্গে। মাধ্যমিকে তোমাদের সাতটি সাবজেক্ট থাকে, এইটি বা নাইনটি মার্কস থাকে লিখিত এবং টোয়েন্টি বা টেন মার্কসের থাকে প্রজেক্ট। প্রজেক্টের মার্কস স্কুলের টিচাররাই দেন। মাধ্যমিকে পাশ করার জন্য পেতে হবে টোয়েন্টি ফাইভ মার্কস। প্রতি সাবজেক্টে লিখিত এবং প্রজেক্ট মিলে টোয়েন্টি ফাইভ মার্কস পেলেই কিন্তু তুমি পাশ করে যাবে। আনঅফিসিয়ালি বলতে পারি, এক আধটা সাবজেক্টে যদি পাস মার্কসের থেকে ওয়ান বা টু মার্কস কম থাকে সেক্ষেত্রে কিন্তু একটা গ্রেস মার্কিং দিয়ে স্টুডেন্টদের পাশ করিয়ে দেওয়া হয়। এবার আমি হায়ার সেকেন্ডারি পাস মার্কসের কথায় আসি। হায়ার সেকেন্ডারিতে লিখিত এক্সামে থার্টি পার্সেন্ট এবং প্রজেক্টে থার্টি পার্সেন্ট আলাদা করে কিন্তু পেতে হবে। ধরো বাংলা পরীক্ষা তোমাদের এইটি মার্কসের লিখিত এবং টোয়েন্টি মার্কসের প্রজেক্টের জন্য থাকে। এক্ষেত্রে বাংলা লিখিততে তোমাকে এইটি মার্কসের মধ্যে থার্টি পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি ফোর মার্কস পেতে হবে। প্রজেক্টে টোয়েন্টি মার্কসের থার্টি পার্সেন্ট অর্থাৎ সিক্স মার্কস পেতে হবে। দুটো মিলিয়ে থার্টি মার্কস হলো। ধরো কেউ প্রজেক্টে টু পেলো আর লিখিততে সিক্সটি পেলো, সে কিন্তু পাশ করবে না সেই সাবজেক্টটাতে, কারণ প্রজেক্টে সে থার্টি পার্সেন্ট মার্কস পায়নি। এটাই মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি পাশের মধ্যে তফাৎ। হায়ার সেকেন্ডারিতে ইন্ডিভিজুয়ালি লিখিত এবং প্রজেক্টে থার্টি পার্সেন্ট মার্কস কিন্তু পেলে তবেই তোমাকে পাশ করানো হবে। এবার আসি ফোর্থ সাবজেক্টের বিষয়। তোমাদের যাদের ছটা সাবজেক্ট আছে তাদের মার্কশিট তৈরি হবে বেস্ট অফ ফাইভ এর উপর ভিত্তি করে, অর্থাৎ ছটার মধ্যে যে পাঁচটাতে তোমরা সব থেকে ভালো নাম্বার পাবে সেগুলো নিয়ে গ্র্যান্ড টোটাল তৈরি হবে। কম নম্বর পাওয়া সাবজেক্টটিকে বাদ করে দেওয়া হবে। ধরো তোমার physics, chemistry, maths, Bengali, English আছে এবং ফোর্থ সাবজেক্ট হিসেবে স্ট্যাটিস্টিক্স আছে, সেক্ষেত্রে ইংলিশে তুমি সব থেকে কম মার্কস পেলে ইংলিশকে ফোর্থ সাবজেক্ট ধরে নেওয়া হবে, ওটার মার্কস কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, স্ট্যাটস এবং বেঙ্গলির ওপরই তোমার মার্কস যা হবে সেগুলিকে যোগ করে তোমার গ্র্যান্ড টোটাল করা হবে। তবে এখানে একটা কথা বলা দরকার, তুমি ধরো বাংলা এবং ইংলিশ ছাড়া অন্য কোনো বিষয়ে ফেল করেছো, সেক্ষেত্রে সেই সাবজেক্টটাকে বাদ দিয়ে তোমাকে পাশ করানো হবে। কিন্তু ইংলিশ ও বাংলা যেহেতু কমন সাবজেক্ট, সেটি ফোর্থ সাবজেক্ট হতেই পারে, কিন্তু সেটা তখনই হবে যখন তুমি ইংলিশ বা বাংলাতে পাশ করেছো। ইংলিশ ও বাংলাতে ফেল করলে কিন্তু তোমাকে অনুত্তীর্ণ বলেই ধরা হবে। অতএব নাম্বার কম পাও বা বেশি সেটা বেঙ্গলি এবং ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো এই দুটি সাবজেক্টে পাস মার্কস কিন্তু তোমাদের পেতেই হবে।
প্রজেক্টেও পাশ করতে হবে থার্টি পার্সেন্ট মার্কস নিয়ে। প্রজেক্টে ফেল বা অনুপস্থিত থাকলে সেই সাবজেক্টে কিন্তু তুমি ফেল করে যাবে। এবার বলি, এবছর কি তোমাদের সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে, না যারা পাশের উপযুক্ত হবে তাদেরই শুধু পাশ করানো হবে? কোথাও কোথাও ওয়ান টু মার্কসের গ্রেস মার্কস দিয়েও কিন্তু তোমাদের পাশ করানো হতে পারে। তোমাদের ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের পরীক্ষা যেটা তোমরা দিয়েছো তার রেজাল্ট যেন খুব ভালো হয়, তোমাদের জন্য শুভকামনা রইল। ভালো থেকো, টাটা।